প্রচুর স্লিম হয়ে গেছে ডায়েট করে।
বাবা নিজে হয়েছে আর আমাকে বলছে।
অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, আর সামনেটা? সামনেটা তুমি এরকম ভিও করতে পারো অথবা এরকমও করতে পারো।
করবে ফুলগুলো কি করবে?
ফুলগুলো থাক, সাজানো থাক, সুন্দর।
খাবে?
না না, ফুলগুলো খাবে না, চলো।
চল।
হয়ে গেছে, আমি পুজো দিয়ে নিয়ে এসেছি। কি বলতে আসতে হবে না?
আসো আসো, রথ নিয়ে দাও, আমাকে একটু টানতে দাও।
ওরে মা, এই নাও নাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলো আজকে মোমোর রথযাত্রা, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখি ওখানে একটা পয়সা আছে।
Thank you thank you
Thank you thank you
কত পয়সা হলো তোমার?
এত সাতশো টাকা হলো।
মানে সাতশো টাকা হলো। এটা তোমার কত পয়সা?
সাতশো টাকা দেখি। ও বাবা,
এত পয়সা হলো।
Thank you thank you thank you thank you.
আমার পয়সা কেউ নেবে না।
দুপুর থেকেই দেখো স্নান ধান করে এই ড্রেসটা পরেই কিন্তু ও ছিল, মানে ওর তখন থেকেই ইচ্ছা কখনো রথ নিয়ে রাস্তায় বেরোবে। তো অনেক কষ্টে মানে ওকে আটকে রাখা গেছে দুপুরে এই বলে যে রোদ বাইরে। তো এখন বিকেল হতে না হতেই দেখো বাবাকে নিয়ে আর ওর এক মিমিকে নিয়ে ও কিন্তু বেরিয়ে পড়ছে রথ নিয়ে। তো আমি এইবার আর গেলাম না, এবার যেহেতু রবিবার রথ পড়েছে তো ওর বাবারও ছুটি, তো বাবা আর মেয়েকে পাঠিয়ে দিলাম। আর এবার যেহেতু ছুটির দিন তাই টুকটাক রাস্তায় দেখলাম অনেক রথই বেরিয়েছে। এর আগের বারও মোমো মানে রথ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু সেবার আর সেরকম বেশি একটা রথ দেখিনি। কিন্তু এইবার আমাদের বাড়ির সামনে দিয়ে দেখো প্রচুর কুচিকাচাদের রথ যাচ্ছে, ছোট ছোট সবাই নিয়ে বেরিয়ে পড়েছে।
রথ টানছো বাবা? আস্তে আস্তে রথ নিয়ে আসো, আস্তে আস্তে আসো। আয় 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 আয়।
মোমো তো একেবারে রথের দড়ি নিয়ে গড় গড় করে টানতেই ব্যস্ত। তো ওদের মানে বাবা মেয়েকে ওই জন্য বলেছিলাম গলির ভেতর চলে যাও। এই দেখো আর ওই যে সব কুচি কাচারা সব রথ নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ওদের বললাম যে গলির ভিতর ঢুকে যাও, ওখান দিয়ে তো সেরকম গাড়ি ঘোড়া যায় না, তো কোনো অসুবিধা হবে না। মোমো একা থাকলেই যা মানে দৌড় লাগায়, আর রথ নিয়ে তো আরোই দৌড়াচ্ছিল। তাই বললাম যে মেন রাস্তায় সামলাতে পারবে না। তো আমরা অনেক মানে চিন্তা করছিলাম কি করছে, এখনও আসছে না কেন। তো দেখো আমরা বারান্দা থেকে আর নড়িনি, ওখানেই দাঁড়িয়েছিলাম। তারপরে বেশ খানিকক্ষণ পর দেখলাম বাবা মেয়ে রথ নিয়ে আসছে জগন্নাথ দেবের, মানে ভালোই এদিক ওদিক ঘুরে এসছে, বেশ ভালোই আমদানি হয়েছে এবার মোমোর রথে। তো এই দেখো আরও মানে আমাদের আশেপাশে সব বাচ্চারা।
তো তারপরে এখন ভাবছি রথের মেলায় যাব। আমাদের বাড়ির পাশেই কিন্তু খুব সুন্দর রথের মেলা বসে, অনেক বড়, আর এটা অনেক পুরনো। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা অনেক দূর থেকে আসতাম এই মেলায়, অনেক দূর দূরান্ত থেকেই লোকে আসে।
ওর ইচ্ছা হলো তোর সঙ্গে যাওয়ার। এ কোথায় যাবি? তুই গেছি।
আমি
হ্যাঁ, আরে ঘন্টা ধরছে।
কান আস্তে কি করছো?
ওই যে শঙ্কর।
তো এই দেখো জগন্নাথ দেব বাড়ি চলে আসলো, আর একটু পরেই মেলার জন্য বেরোবো। তো বেশ ভালো লাগছিল। এইবার প্রত্যেকবার তো আমি মোমোর সাথে মানে বেরোই, এবার ওর বাবাও আছে, তো বাবার সাথে ঘুরে তো খুবই মজা পেয়েছে। তো এখন বাড়িতে থাকবে, আবার উল্টো রথের দিন সেজে গুজে আবার বেরোনো হবে, তাই না বলো? তো দিদা বললো আমি একটু রথের দড়ি টেনে নিই। দিদা তো আর এখন রথের মেলায় গিয়ে সেই বড় রথের দড়ি টানতে পারবে না, তো এই বাড়ির রথের দড়ি দিদা টানছে। তারপরে আমরা যাব মেলায়, গিয়ে মেলার রথের দড়ি টানবো। আর দেখো আমাদের এই যে পাশের পাড়ার বিশাল বড় রথ, সেটা নিয়ে বেরিয়েছে। প্রায় তিনতলা রথ, আর নিচে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, আর ওপরের দুটো তলায় কিন্তু গোপাল ঠাকুর ছিল বসে। তো মেলায় দেখো এই বাচ্চাদের গাড়িগুলোতে বসে তো মোমো বেজায় খুশি। প্রথমে বলছিল জাম্পিংয়ে উঠবো, তো জাম্পিংয়ে বড় বাচ্চারা লাফাচ্ছিল, সেখানে ও মানে ভয় পাচ্ছিল। তারপরে তাই বললাম যে বাচ্চাদের এটাতেই ওঠ। তারপরে আবার বললাম ড্রাগন ট্রেনে চড়। তো মেলায় গিয়ে আর সেভাবে ভিডিও ব্লগ কিছু করিনি, তাই জন্য ওখানে গিয়ে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। যখন গেছিলাম মেলাটা ফাঁকা ছিল, তারপরে যেই না রথ আসলো, বাবা কি বিশাল ভিড়। আর যেহেতু ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে বৃষ্টি ছিল না, মাঠে কাদা ছিল না, তো মানে লোকে পুরো গিজগিজ করছিল। দেখো এই যে আমাদের কিছু ফটো রথের সামনে। তো এটা আবার সোমবার বিকেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বিকেলে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম অনুশ্রীর সাথে। অনেক দিন ধরে আমরা তিনজনে মিলে প্ল্যান করছিলাম বেরোবো বেরোবো, কিন্তু গত উইকেও চন্দ্রা অসুস্থ ছিল বলে বেরো বেরোনো হয়নি আর কি। তো ওই anushree বলছিল ওর হাজব্যান্ডের যেহেতু সামনে বার্থডে আছে তো কিছু gift কিনবে, তাই জন্য আজকে বেরোতেই হতো। চন্দ্রা যেহেতু এখনও শরীরটা ঠিক হয়নি, ওর ছেলেরও শরীরটা একটু খারাপ, তো আমি আর anushree বেরিয়ে পড়লাম।
ব্লাউজ নেবে?
হ্যাঁ, শাড়ি কিনতে কিনতে একেবারে ব্লাউজ।
তুমি ফতুর না বাবা বর ফতুর?
তোমাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ।
হ্যাঁ,
তুমি ফতুর না বর ফতুর? এই যে ভি করলাম তো,
হ্যাঁ।
এখানে পাটটা এতটা নিচে রেখে এই পাটটাকে কেটে এভাবে বসিয়ে দিয়ে এখানে বল বল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভেতর দিকে।
ভালো লাগবে বলো?
ভেতর দিকে করবো এটা।
ভালো লাগবে তো শাড়িটার সঙ্গে?
হ্যাঁ, শাড়ির সাথে তো অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, আর সামনেটা?
সামনেটা তুমি এরকম ভিও করতে পারো অথবা এরকমও করতে পারো।
তো কিছু নতুন শাড়ি কিনেছে, সেই শাড়িগুলোই এখানে দিতে এসছে ব্লাউজ বানাতে দেওয়ার জন্য।
প্রচুর স্লিম হয়ে গেছে ডায়েট করে।
বাবা নিজে হয়েছে আর আমাকে বলছে।
না আমার থেকেও বেশি।
ও বাবা, ওর তো সেই একই আছে।
চলো এবার যাওয়া যাক। আজকে চন্দ্র আসলো না, ও খালি ভুগছে গত সপ্তাহ থেকে ঠান্ডা লেগে, আবার বললো বৃষ্টিতেও ভেজে।
হ্যাঁ, ওর ওর শরীরটা ভালো আছে না। তিনজন একটু বের হবো, আমারও কত ইচ্ছে হচ্ছেই না। তোমার সঙ্গে নাকি মানসিক দেখা হয়েছিল সেদিন?
হ্যাঁ তাই তো বললাম, আমি বাজার করে আমি আসছিলাম,
আমি আসি বলে, আমি বললাম যে এরকম যাচ্ছি,
ওকে বেশ স্কুলে গেছিল না এমনি হয়তো কোনো কাজে গেছিল।
ও দিয়ে বললো ওকে দেখলাম।
আমি কি করে পরে আন্দামান গিয়ে তখন সবাই পরে
আমরা বলছি ঘুরতে গেলে এই করবো।
এই ড্রেস, এই মডেলটাকে দেখো সামনে থেকে।
হ্যাঁ
একদিন প্ল্যানেট চলো, জুতো টুতো সব কিনবো।
হ্যাঁ
একদিন প্ল্যানেট চলো। হ্যাঁ ভালো, কত করে দাম?
তারপর আমরা প্রথমেই চলে আসলাম zudio, আগে এখানকার কালেকশনগুলো দেখি।
চলো এখন আমরা যাচ্ছি মেন্স সেকশনে,
হ্যাঁ চলো।
দাদার জন্য gift কিনবে বার্থডে, তার জন্য।
তো zudio গিয়ে দেখো এরকম ধরনের সব মানে মডেলদের সব পরানো ছিল ডিসপ্লেতে। তো ছিল বেশ ভালো ভালো কালেকশন, কিন্তু anushri মনে হচ্ছিলো এটা হয়তো পছন্দ হবে না দাদার। তো তারপর আমরা বাচ্চাদের ওদিকে চলে গেলাম। বাচ্চাদের ওখানেও কিন্তু খুব সুন্দর মানে সব কালেকশন। তো আমরা টুকটাক এটা ওটা দেখছিলাম, দেখো এই যে পুরো ভর্তি। তারপরে লাস্টে anushree বলছিল যে চলো তাহলে trends যাই, trends থেকে, কারণ এখানে বেশিরভাগ টি শার্ট, দেখো এই যে এরকম চিকনের কাজ করা, কিন্তু মানে ওর মনে হচ্ছিলো এগুলো একটু মানে মেয়েলি মেয়েলি টাইপের যেহেতু কাজগুলো, যদিও আমার খুব ভালো লাগছিল, কিন্তু আমাদের পছন্দ নিলে তো হবে না বলো, যার জন্য গিফটটা নিচ্ছে তার পছন্দের তো নিতে হবে, তাই না? তো তাই জন্য আমরা আর ওখান থেকে দেখলাম না। তো এখানে বাচ্চাদের কিন্তু প্রচুর কালেকশন zudio, যেহেতু বড় করেছে না এখন, আরও দেখো মানে মেয়ে বাচ্চাদের কত কত রকম ডিজাইন আর কত সুন্দর সুন্দর। তো সেই সবই টুকটাক দেখছিলাম আমরা। এই দেখো মানে পুরো মানে এত কিউট, মানে কি বলবো। কিন্তু দুঃখের বিষয় এখান থেকে আর কিছুই নেওয়া হয়নি। ওপরের ফ্রকটা anushree বলেছিল নেবে, লাস্টে ওটা আমি বললাম যে এমন কিছু ভালো লাগছে না, এটা না, এর আগে একটা ফ্রক তোমাদের দেখাচ্ছিলাম, মানে একটু পুরনো পুরনো টাইপের দেখতে। তারপর আমরা ওখান থেকে এখন বেরিয়ে যাব trends। আর মেয়েরা শুধু একসাথে shopping করতে বেরোলে যা হয় তা তো জানোই, মানে শুধু এটা ওটা দেখবে, এই দোকান ওই দোকান ঘুরেই যাবে।
তো zudio কিছু পছন্দ হলো না, তাই দেখো trends এসেছি, দেখা যাক হয়তো হবে, পছন্দ হবে trends।
হ্যাঁ কি নেবে?
চলো
trends তো ভালোই না?
এর থেকে ছোট লাগবে না, লাগলে এর থেকে বড় লাগতে পারে।
না ছোট তো লাগবে না, ও তো এমই পরে না। এবার কোন ব্র্যান্ডের কোন সাইজ
না না, এম তো ফর্টি, এটা ফর্টি লেখা আছে।
বুঝতে পারছি না। খুব আহামরি ভালো লাগছে এটা।
এই কালারটা বেশ মিষ্টি না? এই কালারটা,
এটা দেখি ভালো লাগবে না?
আরে ভাল লাগবে, আমি তো বলছি।
ঠিক আছে,
ইয়েলোটার থেকে ওটা অনেক বেটার।
বেটার না ওইটাই ইয়েলো।
কিন্তু
তো anushree মেবি এই ফার্স্ট টাইম দাদার জন্য একা একা shopping করতে বেরিয়েছে, তাই ও খুবই কনফিউজ ছিল। তাই দাদার ফটো নিয়ে তার সামনে ধরে দেখছে, আবার সেলসম্যানদের ওপর নিয়ে নিয়েও দেখছিল, এতটাই কনফিউজ ছিল। তো তারপরে মানে কনফিউশনের চক্করে একটা শার্ট লাস্টে পছন্দ হয়,
এইটার কাপড়টা বেশি কটন, ওইটার কাপড়টা খারাপ হবে না। শার্ট
কিন্তু তারপরে ওই শার্টটা লাস্ট অবধি মানে দাদার মনে হয়েছে যে ওই সাইজটা ঠিক হবে না। তখন আবার আমরা trends থেকে বেরিয়ে দেখো এখন চলে এসেছি পিটার ইংল্যান্ডের শোরুমে। আর এই লাস্টে এই দুটো শার্ট পছন্দ করেছি, এখন এই দুটো শার্টের মধ্যে একটা বেছে নেওয়া হবে। এই দেখো আমি শার্ট নিয়ে বসে আছি।
শেষে কোথায়? পিটার ইংল্যান্ড।
হ্যাঁ, আমার বর এখানে এই পিটার ইংল্যান্ডেরই বেশি শার্ট পরে।
দেখো এই দুটোই।
তো চলো আলটিমেটলি এত ঘোরা আমাদের সার্থক হলো, gift আলটিমেটলি নেওয়া হলো। এবার পেয়েছিল প্রচুর খিদে, কিছু পেট পুজো করা দরকার, কিন্তু অলরেডি তোমার নটা বেজে গেছে। তাই ভাবছিলাম যে তাড়াতাড়ি মানে রাস্তার ধার থেকে কি চটজলদি খাওয়া যায় আর কি।
লঙ্কা দেবো, লঙ্কা দেবো।
হ্যাঁ, খুব বেশি দেবেন না।
আমি ভাবছিলাম আরসালান থেকে রোল নেব, কিন্তু anushree বললো যে চাউমিন খেতে ইচ্ছে করছে। তো দেখলাম রাস্তার ধারে এই দোকানটা দেখে ভালো লাগলো, তো এখানে ঢুকে পড়লাম।
চাউমিনে বললো চিকেনটা শেষ হয়ে গেছে, সবাই খেয়ে শেষ করে দিচ্ছে। এই টাইম
অনেকটা রাত হয়েছে না, নটা পনেরো বাজে।
হ্যাঁ, সবাই খেয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ
এক প্লেটে নিলাম তো অনেক,
হ্যাঁ, এক প্লেটে অনেকটাই হয়।
দুটো ভাগ করে নেবো।
আমার চাউমিন খেতে ইচ্ছে করছে। আমার তো চাউমিন পছন্দ। হ্যাঁ, তুমি খুব ভালোবাসো সেটাও বলছিল। কোনদিন জানি বলো তো, চন্দার ছেলের জন্মদিনের ওই দিন বুঝতে পেরেছি তুমি চাউমিন ভালোবাসো।
হ্যাঁ, ওই
তো এই দেখো একদম স্ট্রিট স্টাইলে তোমার চাউমিন বানানো হচ্ছে, একদম তাওয়াতে হাই ফ্লেমে। তো আমরা জানি এইসব চাউমিনগুলো পরিমাণে অনেকটাই বেশি থাকে, তো এক প্লেটে নিলাম, নিয়ে বললাম আমাদের দুটো প্লেটে ভাগ করে দিন। এই দেখো সসটা নিলাম না, এখানকার সসটা একটু অ্যাভয়েডও করলাম। তো শসা পেঁয়াজ কুচি দিয়েছে।
না, এখানকার সসটা তো ভালো লাগে।
হ্যাঁ,
চাউমিনটা সরু সরু আছে।
কতটা বলো?
এই তাওয়ার মধ্যে কড়া ভাজার টেস্টটা একটা অন্যরকম। আর দোকানের এমনি এমনি রেস্টুরেন্টে একটু বয়েল টাইপের।
তো তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। তারপরে মোমোকে খাওয়ালাম, আর দেখি মোমো দেখো এই ঘাগরাটা পরে বসে আছে। এটা মানে ওর সেই ছোটোবেলাকার ঘাগরা, একদম মানে ছ মাস বয়সে ওর অন্নপ্রাশনের সময় এটা কিন্তু নিয়েছিলাম, সেইটা দেখো এখনও পরে বসে আছে। তো খাওয়া দাওয়ার পর আবার মোমোরানি দেখো এখন dance শুরু করেছে, মানে ওর dance করতে ইদানিং খুবই ভালো লাগছে, বিশেষ করে এই গানটা, এই গানটা মনে হয় ওর ফেভারিট হয়ে গেছে। আর এই ড্রেসটার কথা যেটা বলছিলাম, এটা তোমার বাতিল ড্রেস, একসাথে মানে বোচকায় বেঁধে দিয়েছিলাম, কিন্তু এটার দুপাট্টাটা কোনোভাবে ওর আলমারিতে ছিল, সেইটা দেখে বায়না শুরু করেছে এই জামাটা ওর লাগবে, লাগবে মানে লাগবেই। তো আবার খুঁজে পেতে নিয়ে এসছে, দিয়ে এখন মাঝে মাঝে এটা পরার বায়না করে। তো কি আর বলবো, তুমি দেখো এই জাস্ট ছয় মাসের জামা এখন তিন বছরে এসে পরছে, তোমরাই দেখো। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর শেষে এই যে মোমোর এই dance ও দেখে যাও, ওর মাথা খারাপ করা dance. গানটা আমি পুরো দিচ্ছি না, জানি না কপিরাইট আসবে কি আসবে না, এখনও তো বুঝতে পারছি না, তাই জন্য মানে কেটে কেটে দিচ্ছি। তো দেখো ওই মানে ওই পাগলা হাওয়া ওই গানটাতেই ও নেচে যাচ্ছে। আসলে ও রিসেন্ট একটা রিলস দেখেছে, মানে একটা ইউটিউবার আছে খুব বিখ্যাত, তার মেয়ে নেচেছে এই গানটায়। তো সেইটা দেখার পরই সেই স্টেপগুলো ফলো করে ওরও মানে নাচা চাই। <laughs> দেখো কি পাগলের মতো dance করছে। আর ওর যেই ছোটোবেলার জামা প্রীতি না, আমারও ছোটোবেলায় এরকম পুরনো ছোটো হয়ে যাওয়া জামার প্রতি প্রচুর মানে আকর্ষণ থাকতো। মা যতই ফেলে দিতে চাইতো আমি নিয়ে নিয়ে এসে পরতাম।